আজকে শেষ ভাই, বুঝলেন কি?
হ্যাঁ ভাই শেষ। 10 কেজি কিনা পারি না, 2 মণ কিনছি।
আই সেরকম কি আজকে মাছের অভাব নাই,
মাছের অভাব নাই তো। না, ছোট মাছের অভাব নাই, বড় মাছ আবার সামনে হইব।
সামনে হইব।
হ্যাঁ আল্লাহ যদি দেয়।
মোটামুটি আজকে কত হয়ে গেছে দুটো মাছটা?
আজকে ছোট মাছ 450, 500, 460, 5টা 6টা কেজি 460।
তাই 460। আচ্ছা আচ্ছা, কোন কি এত সস্তা নাকি?
এত সস্তা কেজি ছোট মাছ।
তো আজকে এখন
বড় মাছ তো দেয় না, বড় মাছ সামনে হইব আল্লাহ যদি দেয়।
আজকে কিনছেন কতগুলি?
আজকে কিনছি হলো মানে 2 মণ, 2 মণ কিনছি।
ওরে সর্বনাশ, পুরো গাড়ি দিয়ে ভরে ফেলাইছেন তাই না?
প্রতিদিন কিনি 20-30 কেজি করে, আজকে 2 মণ কিনছি, মাছ বেশি।
আজকে 2 মণ কিনছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কত নিল কাকা আজকে? 600। আচ্ছা দিয়ে আজকে বস্তা ভরে ফেলাইছেন মাছ দিয়ে, সস্তায় বস্তা ভর্তি। কত করে কেজি গেছে কাকা এটা?
620 টাকা।
520 টাকা। ভাই কত নিল এটা ভাই? 600 না? দেখেন দর্শক, 600 টাকা। অসাধারণ, একদম গাড়া মোটা ইলিশ। এটা সাইজ কতটুকু ভাই মোটামুটি? 1 কেজি সাইজ। চাচা কত নিল এটা?
700 টাকা।
700 করে না? দর্শক কত গেল? 700 না? দেখেন দর্শক, এটা কত নিছে কাকা? 600 টাকা করে। এটা কয়টা কেজি হবো আজকে?
750,
750। কয়টা কেজি হবো ভাই মোটামুটি?
60 কেজি,
চারটে 1 কেজি হবো না? কত নিছে ভাই? 1000 টাকা। তাহলে তো আজকে দাম ভালো ভাই। ওই মিয়া ভাই কত নিছে এটা?
এটা 850।
850 টাকা কেজি। হ্যাঁ, 550 টাকা করে না?
550 টাকা।
আজকে কত করে নিল আজকে এটা? 700 করে না? বড় মাছ ভাই তো কিনছেন। কত করে বেচতেছেন ভাই এটা? 1000 টাকা না? সেটা এটা কত করে কিনছেন ভাই আজকে? 1000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে 18 আগস্ট সোমবার, ঘড়িতে সময় মোটামুটি 5:30টার মতো বাজে। আর আজকে আমি আবারও চলে আসছি হচ্ছে বান্দুরা বাজার মাছের আড়তে। আর বর্তমানে কিন্তু দর্শক বান্দুরা বাজারে বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে এবং ইলিশের পাশাপাশি কিন্তু সব ধরনের মাছই এখন পাবেন। এখন কিন্তু মোটামুটি ইলিশের দাম অনেকটাই কমছে আগের চাইতে, যদিও মানে আজকে একটু মানে মোটামুটি কেজিতে 50 টাকা 100 টাকা বেশি ছিল, তারপরেও কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ আসছে এই বান্দুরা বাজার মাছের আড়তে। তো দর্শক আপনারা যারা ইলিশগুলি কিনতে চান এখানে আসলে পরে কিন্তু বিভিন্ন দামের মাছগুলি পাবেন। সর্বনিম্ন 550 টাকা থেকে শুরু করে 2000, 3000, 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা এখানে ইলিশ মাছগুলি পাবেন। আর এই আড়তটা কিন্তু মূলত হচ্ছে পাইকারি মাছ বিক্রি হয়। আপনারা অনেকে বলেন যে এখান থেকে কি খুচরা মাছ কেনা যাবে কিনা। দর্শক আপনারা এখানে আসলে পরে অবশ্যই খুচরা মাছ কিনতে পারবেন। আর এই বান্দুরা বাজার মাছের আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল 5:30 থেকে সকাল 8টার মধ্যে কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান এই সময়ের মধ্যে আসবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বন্ধুরা আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একদম সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে এই বান্দুরা বাজার মাছের আড়তে ইলিশের দাম কেমন যাচ্ছে এবং কোন সাইজের ইলিশগুলো পাওয়া যাচ্ছে। তো চলেন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই। দর্শক এটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলেই আপনারা দেখতে পাবেন বান্দুরা আড়তের মেন গেটটা। এই হচ্ছে ওইদিকে হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে প্রথম যে গেটটা, এর গেটটা ছোট, এখান থেকে আমরা ঢুকি প্রথমে। আসেন আপনাদেরকে একটু দেখাই, যদিও আরোদের শেষ পর্যায়ে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন ইলিশ মাছ আসছে। তো আসেন আমরা একটু সামনের দিকে যাই, ইলিশ যেইখানে বিক্রি হয় বেশি ওইখানে আমরা যাই।
এই দিকেও কিন্তু ইলিশ বিক্রি হয়, অলরেডি শেষ হয়ে গেছে। দেখেন কিছু ইলিশ আছে। এখানে আসেন, এই যে দেখেন এইদিকে।
50 50 550 টাকা, 550 টাকা, 50 60 60 60 60 60 60
560
60 50 টাকা, 50 50 50 50 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 50 50 টাকা, 50 টাকা, 550 টাকা, 50 50 550 টাকা,
550 টাকা দর্শক। 550 টাকা দর্শক।
50 550 টাকা, 550 টাকা, 550 টাকা। একটা কাঁচকলা মাছ।
70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 1380, 1380, 1380, 1 2 2.75, 3, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 3, 1370 টাকা,
1370 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
800, 800, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 820, 20 টাকা, 20 টাকা, 820, 20 টাকা, 20 টাকা, 820, 20 টাকা, 20 টাকা, ধরেন 820, 820, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 830, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 3,
600 টাকা কেজি, 500 টাকা কেজি গেছে না?
বলে বলে।
540।
540 টাকা।
540, 1200 টাকা কেজি।
এই যে মাছ নিল 830 টাকা করে, 5 টাকা কেজি,
5 টাকা কেজি। ওইটা তো এই মাছ দেখে 5 টাকা কেজি।
কত? 1000 টাকা।
বাবু না সিনে পয়লা দাগি না।
কত?
540
কত গেল? কত 40?
540।
কত এই কটা?
দাও।
900 টাকা, 900 টাকা, 900 টাকা, 10 টাকা, 910, 10 টাকা, 10 টাকা, 910, 910, 910, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1 2 2.75 3, 910, 910, 10 টাকা, 10 টাকা, 1 2 2.75 3, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 910, 910, 910, 10 টাকা,
40 টাকা, 50 টাকা, 550।
কত এগারো কত? কত এগারো কত? 500 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 550, 550, 50 টাকা, 50 টাকা, 550, 550, 550, 550, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। আচ্ছা 550 নাই, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 10 টাকা, 510, 20 টাকা, 520, 520, 520, 20 টাকা, 20 টাকা, 520, 530 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 540, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা নিয়ে আগে 540, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, এক জোড়া 2.75।
দে 50 দে।
50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 550, 50 টাকা দিন, 550।
আমার টাকা সুদ তো সাইয়া সুদ বাড়ানি গায়ে
ওসমান গনি,
40 টাকা রাখবি।
550।
40 টাকা
না দূর, 40 টাকা, 4 ঘন্টা টাকা, তারপরে 60 টাকা, 60 টাকা, 3টা
50 টাকা লাগবে।
950।
950,
তোরা একটু উড়াই দে, দোয়া করে দে উতির পুরা যে দামে মাছ নেবে লাগছি তোর। ওই করে দে, ওই করে দে, দে ছোট মাছ তো ওই করা। 650, 950 টাকা। সুতানি তোমার 3-4 টাকা ছাড় মারাইছি তোমার বসো না।
1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা, 1060, 60 টাকা, 60 টাকা, 1060, 1060, 1060, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 1080, 80 টাকা, 80 টাকা, 80, 1100 টাকা, 1100 টাকা, 1100। এই তো ওর উপর একবারে দিয়ে দিলাম 1100, চারজনে কইছে 1090 লেগে।
1000, 1080 টাকা।
ওরা ওই কটা দে, ওই কটা দে, সোনা।
কথা কই হ্যাঁ 13 3 মাছ পড়ছে নি? কত এই কটা কত কত? 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 20 টাকা, 620, 30 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 50 টাকা, 650, 60 টাকা, 60 টাকা, 70 টাকা হলে আগে 80 টাকা, 680, 80 টাকা, আর 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, হ্যাঁ 700 টাকা, 700 টাকা, 1 2 3 10, 700 টাকা, কই
550, 680 টাকা,
700 টাকা, 703 10, 700, মিরা কি করছেন ওই দিকে হাত দিকে এই যে একটা রাখছি তো, আরে আরে করেন না, আরে বলবেন 700।
700 টাকা বিক্রি হলো দর্শক। এবং এই ভিতরে আসলাম, আসার পরে দেখেন এই দুই পাশে হচ্ছে এই দেখেন পাপটা মাছ আছে, তারপরে এদিকে সম্ভবত পাঙ্গাস বিক্রি হচ্ছে, হ্যাঁ এদিকে দেশি মাছ আছে, ছোট মাছ এবং চিংড়ি মাছ আছে।
বেচা কিনা নাই, বেচা কিনা নাই, মাছ আইছে পরে।
মাছ পড়াইছে ভাই না, বেচা কিনি নাই, ও সর্বনাশ। কোন কি এটা কি কেজি হিসেবে বিক্রি করেন ভাই? এটা কত রেখে যেতেছে আজকে?
350।
350, 300। আর এই মাছটা এটা কি কোন জায়গার মাছ ভাই আসলে মূলত?
এটা 220। এটি রাঙামাটির মাছ ভাই, অরিজিনাল আর এটি মোহনগঞ্জের।
রাঙামাটির অরিজিনাল মাছ। হ্যাঁ, মোহনগঞ্জের চিংড়ি মাছ। বড় চিংড়িগুলি কত করে যাইতেছে আজকে?
এটি বেচতে 1300, 1250।
1300, 1250 না? তো দর্শক এ ডিমলা
আর এটা বেচতে 1400। ডিমে ডিমে 1400।
এটা কোন জায়গা? নদীর মাছ তো?
এ সব নদীর মাছ, মোহনগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহনগঞ্জ না? তো এই হচ্ছে বান্দর আড়তের অবস্থা আজকে। কিন্তু মোটামুটি মাছ খারাপ আসে নাই, ভালোই আসছে। তো লাস্টের দিকে আসার কারণে কিন্তু মাছের ওনারা ব্যাপারীরা কিন্তু বিক্রি করতে কষ্ট হইতেছে। সাইজ ভালো, খারাপ না।
600।
700 টাকা করে নিলাম শুরু হলো দর্শক।
সবাই উঠে, সব উঠে দিকে।
770 টাকা। 800 টাকা কেজি বিক্রি হলো দর্শক। কড়া মাছ, কড়া মাছ। 600 করে দর্শক। 570। 580 টাকা দর্শক। প্রচুর ইলিশ ঢুকছে আজকে। 580 টাকা কেজিতে বিক্রি হয়ে গেল দর্শক। এই মাছগুলো একটু ছোট মাছ বের হচ্ছে।
550 টাকা করে বলতেছে মনে হয় সম্ভবত। এটা বিক্রি হবে কত, দেখি কত করে বিক্রি হয় এটা দর্শক। দর্শক এটা মনে হয় একটু কমে বিক্রি হবে দর্শক।
আমরা এগুলো লাভ না হলে কি ব্যবসা করে খাইবো? লাভ হবে 550 টাকা, 50 টাকা, ওই 20 40 ভাই, এই বোঝার দাম আমরা রেখে দেবো, পরে স্টক করে রাখুন বোঝা মাছ মাছ শুটকি দেবো, শুটকি। 550 টাকা, 50 50, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, ওই 550 টাকা কিলো আছে, 550 টাকা, 550 টাকা, 550, 50 50 50 50 50, 550, 550 টাকা, 550 টাকা, 50 50, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 50, 550 টাকা, 50 টাকা, 550 টাকা, 50 টাকা, ওই 550 টাকা, 50 50 50।
550 বিক্রি হচ্ছে দর্শক 550 টাকা করে। আসলে আমরা একটু এদিকে যাই। কিনছেন মাছ আজকে?
580, 580, 580 টাকা, 580, 580 টাকা, 580, 80 টাকা, 580, 580 টাকা, 580, 580 টাকা, 580, 580 টাকা, 580, 580 টাকা, 80 টাকা, 580, 80 টাকা, 80 টাকা,
ছোট দিকে নাই।
290 দেন।
600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা,
600 করে দর্শক।
এই দুটা 600 দেন।
600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600।
আচ্ছা দুটা 10 টাকা দেন।
600, 10 টাকা, 10 টাকা, 610, 620, 620 টাকা, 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 620, 620 টাকা। এই আমিনুল, 620 টাকা, 620, 620, 620 টাকা, 620, 20 টাকা, 20 টাকা, 650।
ও দুটা 30 টাকা দেন, দুটা 30, দুটা 30।
50, 50 টাকা।
দুটা 30, দুটা 30, দুটা 30,
50, 650, 650, 50, 650, 650।
630 টাকা দর্শক।
কত? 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 500 টাকা,
600,
600 টাকা, 600 টাকা,
সাড়ে বস্তা, সাড়ে বস্তা,
70 টাকা, 70, 70 টাকা, 70, 80 টাকা, 80, 90, 700।
হ্যাঁ।
700 টাকা কেজি বিক্রি হলো দর্শক।
কত? কত? 700 টাকা, 700, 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 10 টাকা, 720, 50 টাকা, 750, 50 টাকা, 750, 750,
750 টাকা।